হ্যালো ফ্রেন্ডস,
তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই।
চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে, জামাই ষষ্ঠীর স্পেশাল ভিডিও। তো দেখো সামনে তো জামাই ষষ্ঠী, তো সেই জন্য একটু বাজারে যাওয়া আর কি। যেহেতু আমার একটা মাত্র জামাইবাবু, সেই জন্য জামাইবাবুর জন্য একটু স্পেশাল তো করাই যায়। তাই আমি এখন চলে যাচ্ছি বাজারে।
তো দেখো এবার আমি চলে এসেছি হাইওয়ে। এবার এখান থেকে আমি একটা টোটোতে করে যাব।
তো দেখো এখান থেকে আমি টোটো পেয়ে গেছি, চলো যাই এবার গিয়ে দেখি কি নেওয়া যায়।
তো
আমি দোকানে চলে এসেছি, এবার দেখা যাক কি নেওয়া যায়।
তোমরাও দেখতে থাকো। তোমরাই বলো তো এর মধ্যে কোন শার্টটা আমি নিয়েছি। তো দেখো বাজার থেকে বেরিয়ে আমি টোটো ধরে এখন হচ্ছে সোজা চলে যাচ্ছি মাটির কিছু জিনিস কেনার জন্য।
মাটি
তো দেখো আমি চলে এসেছি। এবার দেখো এখান থেকে আমি কি কি কিনি। এখান থেকে আমি হচ্ছে একটা মাটির থালা, কটা বাটি, একটা মাটির প্লেট, একটা গ্লাস নিয়েছিলাম।
আর
এগুলো হচ্ছে খুব ভালো করে বেছে দেখে আমি কটা জিনিস নিলাম এখান থেকে।
এবার এখান থেকে আমি একটা সুন্দর ভালো দেখে একটা তালপাতার পাখা নিয়ে নিচ্ছি।
এবার সব কেনাকাটা কমপ্লিট করে এবার আমি দেখো বাড়ি চলে যাচ্ছি। টোটো ধরে নিয়েছি এখান থেকে। এই যে আমার সব বাজার কমপ্লিট। এবার বাড়ি গিয়ে আমি সবার আগে থালা বাসনগুলো জলে ভিজিয়ে দিয়েছি, কিছুক্ষণ রাখবো। ভালোভাবে ভেজানো হয়ে গেলে এবার আমি এগুলোকে আস্তে আস্তে সব তুলে নেবো একটা একটা করে। এবার এগুলো শুকিয়ে গেলে আমি হালকা একটু পেন্টিং করবো এর উপর। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কিছু সিম্পল ডিজাইন এখানে করেছি,
শেষ অবধি ভিডিওটা দেখো।
হেই দেখো এবার আমি চলে এসেছি সব কমপ্লিট। এবার আমি তোমাদের সব একটা একটা করে সব দেখাবো।
করে
তোমরা বলো আমার কাজ তোমাদের কেমন লেগেছে।
খাবো
জানি খুবই সিম্পল, হয়তো খুব একটা ভালো হয়নি, যেটুকু আমি পেরেছি জাস্ট সেটুকুই করার চেষ্টা করেছি।
হল বাট।